জয় গুরু। সমাজ সন্দীপনা থেকে পাঠ, বাণী সংখ্যা পাঁচ। যে ব্যয় আয়কে অতিচারী করে তোলে বিহিত ব্যবস্থা বিনয়নে, নিশ্চয়ই অনুক্রমণায় মানুষকে অনুশীলন উদ্যোগী করে তার যোগ্যতাকে যূথ বর্ধনায় নিয়ে যায়, নিষ্পন্নতাকে শুভ সুন্দরে বিনায়িত করে তোলে, তা কিন্তু উপার্জনেরই অর্জন প্রদীপ, সার্থকতারই হোমর্ঘ। যোগ্যতার বিনয়ী বিন্যাস, তড়িৎ নিষ্পন্নতা, পরপরিচর্যী উপভোগ উচ্ছল, যেখানে যেমন অর্থ ও সম্পদ উদর্ঘ আলিঙ্গন আকাঙ্ক্ষায় প্রাঞ্জল হয়ে থাকে সেখানে তেমনই। যে কোনো সৎ বা শুভ কর্মকে সুন্দর দক্ষ নিপুণ তারিত্বে যতই নির্বাহ করতে পারবে, অর্থনীতি মান ও যশগৌরবের সহিত শিষ্ট সার্থকতায় তোমার বোধ ও ব্যক্তিত্বকে উৎসারণশীল করে তুলবে ততই।